অতি ভারী বর্ষণে বিপর্যস্ত বীরভূম লাগাতার টানা বৃষ্টির জেরে আশেপাশের নদী নালাগুলির জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে তারই জেরে কোপাই নদীর জল উপচে পড়ে বীরভূমের অন্যতম স্থান কঙ্কালিতলা সতীপীঠ চত্বর সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে মন্দির সংলগ্ন অঞ্চল মূল প্রবেশপথ থেকে শুরু করে অভ্যন্তরের অংশ সবই এখন জলের নিচে সকাল থেকে ঘন্টায় ঘন্টায় জল আরও চত্বরের দিকে এগিয়ে চলেছে আশঙ্কা করা হচ্ছে যদি বৃষ্টি না কমে এবং নদীর জলস্তর না নামে তবে সতীপীঠের মূল মন্দির অংশেও জল ঢুকে পড়তে পারে পুণ্যার্থীরা এই পরিস্থিতি ব্যস্ত প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট সতর্কতা বা ব্যবস্থা চোখে পড়েনি বলে অভিযোগ স্থানীয়দের যদিও সূত্রের খবর মন্দির কমিটি ও স্থানীয় বাসিন্দারা আপাতত নিজেদের উদ্যোগে নিরাপত্তা বলয় গড়ার চেষ্টা করছেন এই সতীপীঠের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু মানুষের ধর্মবিশ্বাস আবেগ ও সংস্কৃতির ইতিহাস তাই এমন দুর্যোগে এলাকাবাসী ও ভক্তদের মধ্যে এক ধরনের আতঙ্ক এবং কষ্টের আবহ বিরাজ করছে কষ্টের রকম তো জল কত জল দেখতে দেখতে পাচ্ছি আস্তে অনেকদিন এখানে একটু দেখা দেখিনি কোনোদিন দেখে ভালো লাগছে এই আমরা গেছিলাম ইয়েতে মানে তারা মায়ের কাছে গেছিলাম ওখানে কালকে থেকেছি পুজো দিয়েছি আবার সকালে এখানে এলাম এখানে ওই শান্তিনিকেতন ওই ওদিকটা ঘুরে দেখলাম এখানে এলাম যে প্রচুর জল আবার এখানে ওখানে শিব ঠাকুর ওখানে পুজো দিলাম দিয়ে হ্যাঁ হ্যাঁ জলটা দিয়ে এলাম এখানে দেখতে পাচ্ছি অনেক জল হয়ে আছে হুগলি থেকে হ্যাঁ অসুবিধা একটা আছে তবু কি বলুন তো মায়ের তো এটা একান্ন পিঠে শেষ পিঠ তাই জন্য আমরা এখানে এসে ভালোই লাগছে একটা প্রশান্তি অনুভব করলাম কিন্তু জলটা ডিঙিয়ে যেতে হলো এইটা একটা অসুবিধা হ্যাঁ বাড়ছে জল না আমি আগেও এসেছি সেই জন্য আমি তুলনাটা করতে পারলাম আগের সঙ্গে এখনকার এর আগের বছরও ঠিক এইভাবে জল উঠেছিল এই বৃষ্টির কারণে এবারে সেই জল দেখুন এটা তো প্রাকৃতিক দুর্যোগ এটা তো কিছু করার নেই বৃষ্টি হবেই আমাদের প্রয়োজন আর অসুবিধা আছে এটা একটু হলে ভালোই হয় হ্যাঁ কষ্ট হলো আমার নাম সঙ্গীতা দত্ত কলকাতা থেকে আসছি দেখুন কষ্ট তো হলোই কিন্তু মানে আমার করার কি আছে আমি হয়তো প্রশাসনকে জানাতে পারি বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি যে এই জায়গাটা এত একটা সুন্দর জায়গা এই জায়গাটা কেন এত কলঙ্কিত হচ্ছে হ্যাঁ আগামী দিনে যারও আরও যে দর্শনার্থী আসবে তারা তো এই জল যন্ত্রণা করেই যাবে তো এইটাই আর কি প্রতিবারই তো দেখা যায় যে জল ঢুকে যায় ফলে পুজো দিতে অসুবিধা হয় এবং পুজো এখানে মায়ের বন্ধও হয়ে যায় অন্য জায়গায় আপনি কি স্থানীয় লোক তা আপনি আপনার প্রশাসন আপনার নেতাদেরকে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান না কেন আপনি তো সাধারণ মানুষ হ্যাঁ দেখছেন কতটা কষ্ট হ্যাঁ কষ্ট তো বটেই আর জি রাখব কাছে অবশ্যই কি বলবেন বলবো আমরা আমাদের জলযন্ত্রনা বা সাধারণ দর্শনার্থীদের কথা আমার নাম সুকুমার দেব আমি হুগলি লোক তো শুরু করেছে কত যত কতদূর পর্যন্ত জল আসে এখন তো জল হাঁটুর নিচে আছে এখন এমন কিছু মায়ের মন্দির পর্যন্ত ওঠেনি তবে গোড়ায় গোড়ায় চলে এসেছে এরপরে যদি জল বাড়ে তাহলে মন্দির বন্ধ করতে হবে মায়ের যে পিকচার আছে সেই পিকচারকে সরিয়ে নিয়ে ওই দেবাদিদেব কাঞ্চিশ্বর মহাদেবের কাছে নিয়ে যাব। নিয়ে গিয়ে ওখানে ভোগ আরতি এবং ওখানে পুজো পার্বণ হবে আবার জল কমে আজকে যদি জল বাড়ে সেই কথা বলা যদি জল বাড়ে তখন মাকে নিয়ে যেতে হবে পুজো চলছে এখন পুজো চলছে যদি যাত্রী আসছে অনেক ভক্তবৃন্দ আসছে দু একটা আসছে ওদিকে তো পুজো করিয়ে দিচ্ছি এখন পুজো স্বাভাবিকভাবেই চলছে যদি জল বেড়ে যায় তাহলে বন্ধ হয়ে যাবে জল বেড়ে গেলে তো পুজো অবশ্যই বন্ধ হয়ে যাবে কারণ পাড় করা শক্তি থাকবে না তখন তো পুজো বন্ধ হয়ে যাবে তখন শিবের মন্দির থেকে পুজো হবে প্রতিবারই দেখা যায় প্রতিবারই এখানে দেখা যায় যে এই বর্ষার সময়তে আমাদের এখানে খুব অবস্থা শোচনীয় হয় যাত্রীরা এসে অনেকে ফিরে যায় অনেকে আবার দেয় এই এই জলমগ্ন নিয়ে এখানে আসা আসা যায় না সেই জন্য এখানে মানুষকে অনেক দুর্ভোগ রাখা আছে ব্যবস্থাপনা কী রাখা আছে যা ব্যবস্থাপনা তো তেমন কিছু রাখা নেই হ্যাঁ ওই জল বাড়লে সরে যাবো আর জল কমলে যাবো জল নিকাশি কোনো ব্যবস্থা নেই নদী বইছে কতটা সাহায্য প্রশাসনের তরফ থেকে তো এখন তো পর্যন্ত কিছু নেই তবে সব জল বাড়লে হয়তো প্রশাসন আসবে মানুষকে সচেতন করে দেবে যাতে যারা জলে না নামে এই পর্যন্ত আমার নাম মহাদেব ঠাকুর কঙ্কালীবা প্রধান সেবাই